হামাস ইসরায়েলের যুদ্ধবিরতির পর গাজাবাসীরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন। যুদ্ধবিরতির পর তারা রাস্তায় নেমে আনন্দ প্রকাশ করেন। সেদিন তাদের জন্য গোলাবর্ষণ ও বোমার শব্দ ছাড়া শান্ত রাত কাটানোর অভিজ্ঞতা নতুন আনন্দ নিয়ে এসেছিল। কিন্তু তাদের এই আনন্দ বেশি দিন থাকতে পারেনি। তাদের জীবনে আবারও সেই কালো অধ্যায় নেমে এসেছে। মাত্র ৯ দিন পেরোতেই গাজাবাসী আবারও বিপর্যয়ের মুখে পড়েছে। রোববার ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত ৩৩ জন গাজাবাসী নিহত এবং আহত হয়েছেন অন্তত ১৪৬ জন। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করছে, হামাস যোদ্ধারা তাদের বাহিনীর উপর হামলা চালানোর পর তারা প্রতিরক্ষামূলক ব্যবস্থা হিসেবে গাজার দক্ষিণাঞ্চলে বিমান হামলা চালিয়েছে। অন্যদিকে হামাস তাদের এই অভিযোগকে সম্পূর্ণ অস্বীকার করে বলেছে, তারা এখনও যুদ্ধবিরতি পুরোপুরি মেনে চলছে। তারা আবার যুদ্ধ শুরু করার জন্য অজুহাত খুঁজছে এবং মিথ্যা প্রচার চালাচ্ছে, যাতে নিজেদের আক্রমণকে বৈধতা দিতে পারে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় থেকে প্রকাশিত এক বিবৃতিতে হামাসকে যুদ্ধবিরতি লঙ্ঘনকারী সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দিয়েছে। তিনি বলেছেন, হামাসের এই আক্রমণ যুদ্ধবিরতির মৌলিক শর্ত ভঙ্গ করেছে, যা ইসরায়েল কখনো মেনে নেবে না। এর পরপরই প্রধানমন্ত্রী নেতানিয়াহুর দেশটির নিরাপত্তা বাহিনীকে নির্দেশ দেন গাজা সন্ত্রাসী অবকাঠামো ও হামাস নিয়ন্ত্রিত এলাকায় কঠোর সামরিক ব্যবস্থা গ্রহণ করতে। বর্তমানে গাজা সীমান্তে সেনা সমাবেশ জোরদার করা হয়েছে এবং ইসরায়েলি যুদ্ধবিমান গাজার আকাশে টহল অব্যাহত রেখেছে। অন্যদিকে হামাসের রাজনৈতিক শাখা জানাচ্ছে, তারা কূটনৈতিকভাবে যুদ্ধবিরতি রক্ষা করতে প্রতিশ্রুতিবদ্ধ, তবে আত্মরক্ষা অধিকার তারা কখনো হারাবে না। বিশ্লেষকরা বলছেন, এই যুদ্ধবিরতির ভাঙন শুধুমাত্র গাজা নয়, পুরো মধ্যপ্রাচ্য স্থিতিশীলতার উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা বলেন, যদি ইসরায়েল ও হামাস আবার পূর্ণাঙ্গ সংঘর্ষে জড়িয়ে পড়ে, তাহলে এটি ২০২১ সালের যুদ্ধের চেয়েও ভয়াবহ হবে। তাদের উভয় পক্ষের মধ্যে অবিশ্বাস এতটাই গভীর যে সামান্য উস্কানিও বড় আকারের যুদ্ধ ডেকে আনতে পারে। সব মিলিয়ে গাজার এই নাজুক যুদ্ধবিরতি এখন ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। উভয় পক্ষের পারস্পরিক অবিশ্বাস, রাজনৈতিক চাপ ও সামরিক প্রতিক্রিয়ার জেরে শান্তির এই প্রচেষ্টা টিকে থাকবে কিনা সেটা এখন পুরো বিশ্বের চোখে বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। Mozammel Hossain, GreenTV, Dhaka.